আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছি আমাদের আউটলেটের খাস পর্দাশীল manha Borka সেটের আপডেট নিয়ে। এটা খুবই ভাইরাল একটি প্রোডাক্ট, খাস পর্দার জন্য পারফেক্ট একটি চয়েস হচ্ছে আমাদের এই manha Borka set. Dubai cherry ফেব্রিক্সের তৈরি 4 পার্টের সেট, যেটার মধ্যে শুরুতেই আপনি পাবেন একটি জিলবাবের পোর্শন, ফুল কাভারেজ ফ্রি সাইজের জিলবাব। ফেব্রিক্সটা খুবই সফট এবং কমফোর্টেবল। আপনি জাস্ট এটার হ্যান্ড ফিল নিলে এটার প্রিমিয়ামনেসটা ফিল করতে পারবেন। এই জিলবাবের মধ্যে থাকবে সাইজের চমৎকার একটি ডিস্টেন্স, দেখতে পাচ্ছেন ফ্রন্ট পার্টটা শর্ট থাকবে, ব্যাক প্যানেলটা যথেষ্ট লং থাকবে। এখানে আপনি এটা স্লিভসটা যদি দেখাই, স্লিভসটা কাট করা রয়েছে কোনোই পর্যন্ত, দুইটা পাশে কিন্তু স্লিভসের পোর্শনটা কোনোই পর্যন্ত কাট করা এবং খুবই কিউট এখানে বাটারফ্লাই করা থাকবে। দেখেন বাটারফ্লাইগুলো কিউট বাটারফ্লাই থাকবে এবং লুপ থাকবে, আপনি চাইলে এটাকে স্লিভসের সাথে অ্যাটাচ করতে পারবেন। এবং এখানে থুতনিতে আপনি শুরুতে হচ্ছে এলাস্টিক পাবেন, যেটা ফেসটাকে রাউন্ড শেপে ধরে রাখবে। আরো ভালোভাবে ফিটিং করতে এটা লুপটাকে আপনি ইউজ করতে পারেন। এবং এখানে কপাল ঢাকার জন্য একটি ক্যাপের পোর্শন রয়েছে, ক্যাপটা দেখতে পাচ্ছেন রাউন্ড শেপে থাকবে, এটা আপনার কপালটাকে ঢেকে রাখবে। এ হচ্ছে জিলবাবের সম্পূর্ণ ডিটেলস। জিলবাবের ভিতরে আপনি ইনাফ স্পেস পাবেন, এটা খুবই ঢোলা ঢালা, আপনি daily rough and tough use করতে পারবেন। এটার সাথে থাকবে হচ্ছে চমৎকার একটি শর্ট আবায়া, যেটা কিন্তু সেম দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি, ফুল কাভারেজ ফ্রি সাইজের। সাইজের মেজারমেন্টটা দেখতেই পাচ্ছেন। এটার ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে আপনি অটোমেটিক রাফেল পাবেন, এটা পার্মানেন্ট ভাবে সুইং করে বসানো, দেখতে পাচ্ছেন। ফ্রন্ট পার্টেও থাকবে, ব্যাক প্যানেলও থাকবে। শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা, এই শর্ট আবায়ার এই শোল্ডারটুকু সুইং করা। এটার স্লিভটা থাকবে সুইংলেস, দেখতে পাচ্ছেন একদমই কাট করা, দুইটা পাশেই সেম। এটা থাকবে হচ্ছে ইনারের উপরে, আপনার ইনারের উপরে এই শর্ট আবায়াটা ওয়্যার করবেন। এটার পরে এটার ইনারটা একটু দেখিয়ে দিচ্ছি, সেম ফেব্রিক্সের তৈরি, ফুল কাভারেজ ফ্রি সাইজের। জাস্ট এটা শুরুতেই ঘেরটা দেখাই আপনাদের, দেখেন ঘেরের কোয়ান্টিটি, বিশাল ঘেরের এই গ্রাউন্ডটা হচ্ছে আপনি পাবেন ইনার হিসাবে, যেটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পাবেন। এখানে দেখেন ফ্রন্ট সাইডে রাফেল থাকবে, এই রাফেলটা আপনি ব্যাক প্যানেলেও পাবেন। আমরা এখানে অনেক বেশি ফেব্রিক্স ইউজ করেছি, যার কারণে ফেব্রিক্সগুলো এখানে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দিবে। আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, এটা আপনারা সবাই জানেন ফ্রি সাইজের বডি থাকে এবং লুপ থাকে সাথে, যারা আনহেলদি তারা বডি ফিটিং করে বাইর করতে পারেন। এবং বডিতে কিন্তু দেখেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পাবেন, চমৎকার এই জিপারটা এখানে পেয়ে যাবেন। এটা স্লিভসটা একটু দেখাই, স্লিভসটা খুবই চমৎকার। স্লিভসের দিকে আপনি রাফেল পাবেন এখানে, এবং এটা সুইং কোয়ালিটিটা একটু দেখেন, নিখুঁত ফিনিশিং এ এখানে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই রয়েছে, দুইটা প্রিমিয়াম স্ন্যাপ বাটন আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভসের ডিটেলস। এটার সাইজ আমরা রেখেছি 50, 52, 54 এবং 56, টোটাল চারটা সাইজে আপনি প্রোডাক্টটাকে পেয়ে যাবেন। এবং এটা যেহেতু খাস পর্দাশীল একটি বোরকা, সেই কথা চিন্তা করে আমরা এখানে রেখেছি খাস পর্দাশীল একটি নিকাব, 3 লেয়ারের নিকাব, যেটা দিয়ে খুব সহজে চোখ থেকে খাস পর্দা করা যাবে। নিকাবটা সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। শুরুতেই আপনি একটি ফুল কাভারেজ ফ্রি সাইজের নোজ নিকাব পাবেন, সিঙ্গেল একটি নোজ নিকাব, দেখেন কতটা বড় সাইজের। এখানে লুফ পাবেন, লুফের মাধ্যমে হচ্ছে এটাকে ফিটিং করে ওয়্যার করবেন। এবং এটার ব্যাক প্যানেলে আপনি পাবেন দুইটা লেয়ার, সাইজের একটি চমৎকার ডিস্টেন্স থাকবে, তৈরি হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সেই। এই যে চোখ ঢাকার জন্য এই যে ফার্স্ট লেয়ারটা পাচ্ছেন, এই লেয়ারটাকে আপনি জাস্ট এভাবে ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন, তাহলেই দেখবেন খুব সহজে আপনি চোখ থেকে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারছেন।
এই হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা 4 পার্টের manha Borka সেটের সম্পূর্ণ ডিটেলস। এই প্রোডাক্টের রেগুলার প্রাইস ছিল 3000 টাকা, যেটা আমরা দিচ্ছি আপনাদের এখন অফার প্রাইসে অনলি মাত্র 2500 টাকায়। 2500 টাকা দিয়ে খাস পর্দাশীল এই manha Borka সেটটা পারচেজ করতে আপনারা ডিরেক্ট চলে আসবেন আমাদের লোকেশনে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম প্রোডাক্টটা আপনি ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে পারেন। অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।